শুভেচ্ছা সবাইকে। Renxit সম্বন্ধে আজকে জানবো। ট্যাবলেটটি ঠিক দেখতে এরকম। জানতে পারবো এটার দাম সম্বন্ধে, প্রস্তুতকারক কোম্পানি সম্বন্ধে, কেন খাবো, কিভাবে খাবো এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা। প্রথমেই জানবো এটার গ্রুপ সম্বন্ধে, কোন গ্রুপের ঔষধ এটা। গ্রুপ হচ্ছে ফ্লুপেন্টিক্সল মিল্টিক্রিন। এটি আমরা কেন খাবো এখন জানবো, আমরা কেন এটাকে গ্রহণ করব। বিশেষ করে যাদের বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, অবসন্নতা, উদাসীনতা, psychogenic depression, depressive neurosis, masked depression, psychosomatic অ্যাফেকশনের সাথে সংশ্লিষ্ট দুশ্চিন্তা এবং উদাসীনতা, মনোপোজেল ডিপ্রেশন ও অ্যালকোহল সেবনকারী এবং মাদকাসক্তদের ডিপ্রেশনের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে। এখন আমরা জানব সেবনবিধি বা মাত্রা সম্বন্ধে। প্রাপ্তবয়স্ক ক্ষেত্রে সাধারণত দিনে দুটি ট্যাবলেট গ্রহণ করা যেতে পারে, সকালে এবং দুপুরে। মারাত্মক ক্ষেত্রে সকালের মাত্রা দুটি ট্যাবলেট বাড়ানো যেতে পারে। বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে সকালে একটি ট্যাবলেট গ্রহণ করা উচিত। দীর্ঘমেয়াদী সেবন মাত্রা হিসেবে সাধারণত একটি ট্যাবলেট সকালে গ্রহণ করা যেতে পারে। এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, নির্দেশিত মাত্রায় পার্শ্ব প্রতিক্রিয়া দুর্লভ, এটার তেমন পার্শ্ব প্রতিক্রিয়া প্রদর্শিত হয়নি। এরপরে জানবো গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এটা ব্যবহার করা যাবে কি না। অবশ্যই নয়, এটাকে আপনারা গর্ভাবস্থায় গ্রহণ করবেন না, গ্রহণ থেকে বিরত থাকবেন। পরিশেষে এটার দাম সম্বন্ধে জানবো। এটার দাম হচ্ছে পার পিস ট্যাবলেটের দাম হচ্ছে 5 টাকা এবং বক্সের দাম হচ্ছে 500 টাকা। এটাকে রেনেটা লিমিটেড প্রস্তুত করে থাকেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।